খুব নাচতে নাচতে আমি আজকে এই টাইপের একটা ভাব নিয়ে আপনি উনিশ মিনিট এক সেকেন্ড আবার অঙ্ক কষা শুরু করলেন। বাপরে বাপ, বিরাট এক মলম এবার তোমাদের দিব, সব ওষুধ শেষ হয়ে যাবে। কি করলেন? উনিশ মিনিট এক সেকেন্ড থেকে বিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, মানে এক মিনিট একচল্লিশ সেকেন্ড আপনি কথা বললেন। কি বললেন?
বিএনপি দুইশো সাঁইত্রিশটা সিটের নমিনেশন দিছে, বাকিগুলো তার জোট সঙ্গীদের দিবি, বিলাবি আর কি। তো জোট সঙ্গী সবাই হারবি, সবাই দল বেঁধে হারবি, একটাও জিতবি না, লিখে রাখেন। এমনকি আন্দালিব পার্থ জিতবি না, লিখে রাখেন। কেন জিতবি না? নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে। তো আন্দালিব পার্থ জিন্দেগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে, করে নাই। তার মার্কা কি জানেন? গরুর গাড়ি মার্কা। কে চিনে তার মার্কা? এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে? তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে, সে পুরা দলকে আন্দালিব পার্থের পরাজয়ের পিছে লাগাবে, কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিবকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই। তবে আন্দালিবকে না হারাইলে তো তার এইটা প্রমাণ করা যাবে না, তার পুরা ভোট যাবে আন্দালিবকে যে হারাইতে পারবে তার বাক্সে। তো ধানের শীষই যদি না পায় এই জোট সঙ্গীরা, কেউ জিতবে? জিতবে না। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে তেষট্টিটা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি। এখন এই দুইশো সাঁইত্রিশটার মধ্যে একশো একান্নটা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপিকে ক্ষমতায় যাইতে হইলে। তো এই আসনগুলোর মধ্যে মাত্র নব্বইটা সিট যদি কেউ জিতে যায়, নব্বই কিন্তু বেশি না, বিএনপির একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে, কিন্তু নব্বইটা সিটে মরণপণ লড়াই করবে, ভালো প্রার্থী দেবে, ভালো বাজেট দেবে, কেন্দ্র সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে। মাত্র নব্বইটা। বিএনপি সরকার গঠন করতে পারবে? পারবে না। নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই।
<laughs> কি সুন্দর হিসাব। সাতষট্টিটা সিট নাই, ভোগের পেটে দিয়ে দিলেন, রাইট?
তেষট্টিটা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি।
আরে ম্যান কামন পিনাকি, আপনার পেয়ারের দল জামাতের পাল্লা দাড়িপাল্লা, যাকে আপনি সর্বকালে সবসময় দাড়িপাল্লা দিয়ে রেখেছিলেন এই আলোচনায়, সেই দাড়িপাল্লা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাঁড়াবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সমর্থক, একজন সমর্থক যে জিয়ার আদর্শে বিশ্বাস করে, যে তারেক রহমানের নির্দেশনায় চলে, যে ম্যাডাম বেগম জিয়ার আদর্শে উজ্জীবিত, সেই রকমের একজন সমর্থক আপনি যেই সেন্টারে বলবেন সেই সেন্টারে ইলেকশন করবে, এবং সে ধানের শীষ মার্কা নিবে না, সে স্বতন্ত্র হবে। আর আপনার চেয়ে ভালো ক্যান্ডিডেট এখন পর্যন্ত জামাত ইসলামের নাই। আপনি নিজে ওইখানে ইলেকশন করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সমর্থক সেই সিটে ইলেকশন করবে। আপনি নিজে পারলে জিতিয়ে আসুন। বড় বড় কথা অনেক বলেছেন, কার্যত প্রমাণ দেখান। আপনি একটা নির্বাচনে আপনি আপনার পেয়ারের জারিপাল্লাকে নিয়েই ইলেকশন করেন। বিএনপির একজন মানুষ সমর্থক, সে সাধারণ একটা মার্কা নিয়ে ইলেকশন করবে, আপনার চেয়ে ভোট সে বেশি পাবে। আমি দায়িত্ব নিয়ে বললাম, আপনার চেয়ে বেশি ভোট পাবে। আপনি কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জ গ্রহণের মুখোমুখি হওয়ার সাহস রাখেন না, কারণ আপনার পালানো প্রবৃত্তি সেই হাসিনার আমলই, আপনি পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে। তো আপনার এই সাতষট্টি সিটের হিসাব ভুম ভুম ভুম, কারণ আপনি নিজেই জিতবেন না। আমি আপনাকে বলে দিলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। সেখানে তো বাকি সাতষট্টিটা আলোচনার কথা বাদই, যাদের ক্যান্ডিডেট হিসাবে দিয়েছেন তারা বিগত নির্বাচনগুলোতে যেভাবে আমরা স্টেটগুলো পরিসংখ্যান তৈরি করি, আপনি শিক্ষিত, আপনি পিএইচডি করা মানুষজনও করা আছে, রাইট? তো আপনারা আমরা জানি যে পরিসংখ্যান কেমনে করে। আপনার এই ক্যান্ডিডেটরা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার ভোট পাওয়া মানুষ, তাও আবার বিএনপির সমর্থন সহ, সেই মানুষদের দিয়ে আপনি চাল চালাইয়া সাতষট্টিটা সিট দিয়ে দিয়েছেন। আহ, কি সুন্দর হিসাব। তারপরে উনি কি বললেন, একশো সাতচল্লিশটা সিট বিএনপি ছাড়ে দিলেন, নব্বইটা সিট আপনারা দখল করবেন, রাইট? কারণ ওই যে সাতষট্টিটা পুরোটাই আপনাকে, নব্বইটা সিট। এখন দেখেন নব্বইটা সিট কালেকশন করার জন্য উনি কি কি প্রস্তাব দিয়েছেন। উনি প্রথমে বলেছেন ভালো ক্যান্ডিডেট, মিস্টার পিনাকি আপনার চেয়ে ভালো ক্যান্ডিডেট বাংলাদেশে আর কেউ নাই আপনার কথা মতো। আপনি সবাইরে জিতাইতে পারেন, সবাইরে হারাইতে পারেন, আপনার মতো এত রাজনীতি বোঝা লোক আপনার নিজে স্বঘোষিত, এমন না যে বাংলাদেশের মানুষ ঘোষিত, স্বঘোষিত শ্রেষ্ঠ মানুষ আপনি নির্বাচনের ব্যাপারে। আপনার যেখানে নির্বাচনে বিজয় হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেখানে বাকি নব্বই জন হুম ভালো ক্যান্ডিডেট। এরপরে আসলো আপনারা ভালো বাজেট পেশ করবেন। অদ্ভুত পিনাকি, আপনি না চরম জ্ঞানী একজন মানুষ, আপনি ভালো বাজেট প্রদর্শন করবেন মানে? আপনি কি কখনো নির্বাচন কমিশনে কখনো দেখেন নাই যে কতটুকু খরচ করা যায় বাজেটে? আপনি একটা নির্বাচনী ব্যয় আছে, তার উপরে আপনি খরচ করতে পারবেন না, তাহলে আপনি ভালো বাজেট মানে আপনি কি বুঝাইছেন? আপনার এই যে ভালো বাজেটের উৎস কোথায়? ও, এইটা আমরা জানি, আপনিও জানেন তাদের বাজেটের উৎস কোথায়। যে কারণে আপনি জানেন হুম তাদের কাছে বাজেট আছে, ভালো বাজেট আছে, এটাই তো ইঙ্গিত করলেন না? তারপরে বললেন
সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে, মাত্র নব্বইটা।
সারা বাংলাদেশ থেকে লোক আইনা কি করবেন, কর্মী আইনা তাদের কি করবেন? আরে বাপ রে বাপ, সারা বাংলাদেশ থেকে আপনি আপনি এটাও বোধহয় জানেন নির্বাচনের দিন নির্বাচনী কিছু আইনের মধ্যে আপনি যে এলাকার ভোটার সে এলাকার বাইরের লোক থাকতে পারে না, এটাও একটা আইনের লঙ্ঘন। তো আপনি কি আপনি কি সারাক্ষণই তো এইটা ভাঙেন, ওইটা করেন, এইটা করেন, অমুকের পিটাও, অমুকের এইটা করো, অমুকের কোরবানি দেও, এই করো সেই করো, এগুলো নিয়ে তো আপনি ব্যস্ত। তো আপনি কি সারা বাংলাদেশের সব এই যে এই মানুষগুলোকে এই নব্বইটা কেন্দ্রে বসে একটা কিছু করার ধান্দা করছেন, চেষ্টা করতেছেন, জড়ো করবেন মানে? তারপরে কি বললেন, কেন্দ্র সামলাবেন। এর মানে তো আরো ভয়ঙ্কর রে ভাই, কেন্দ্র সামলাবেন মানে?
প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
কেন্দ্রে তো মানুষ ভোট দেবে, এখানে সামলাসামলি করার কি আছে? আইন শৃঙ্খলা বাহিনী বাহির দেখবে, ভিতরে polling officer, presiding officer, assistant presiding অফিসাররা ভোট গ্রহণ করবে, এখানে কেন্দ্র সামলানোর কি আছে? তার মানে কি এখানেও কোনো নীল নকশা তৈরি করে রাখছেন নাকি আপনি? প্রশ্ন চারটা জায়গাতেই, চারটা প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া উচিত। আপনি বাজেটের ব্যাপারে বলেছেন, ভালো ক্যান্ডিডেটটা আমি মেনে নিলাম, ওকে, এটাকে বাদ, ভালো ক্যান্ডিডেট মেনে নিলাম, বাজেট, তারপরে কি বললেন, কর্মীদেরকে এক জায়গায় করবেন, তারপরে কেন্দ্র সামলাবেন। এই তিনটা প্রশ্নের উত্তর আপনার দেয়া উচিত। আমার জ্ঞানে যেটা ধরেছে সেটা হচ্ছে সব। তো এতক্ষণ আমরা যে জিনিসটা দেখলাম সেটার ফলাফল কি আসলো? মিস্টার পিনাকি, আপনি বিএনপিকে জিরো করে দিলেন, বিএনপিকে হারায় দিলেন। সো পিনাকি, চলুন তো দেখি আপনি যে এত বড় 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 কথা বললেন, এবার আপনার একটু বিশ্লেষণ করি, আপনি কতটা মানুষের কাছে জনপ্রিয় বা আপনার এইটুকু কতটুকু নিয়েছে। আমরা আপনার ফেসবুক পেজের প্রায় তেইশশো কমেন্টস এই এপিসোডকে নিয়ে তেইশশো কমেন্টস এসেছে, সেই তেইশশো কমেন্টসকে আমরা অ্যানালাইসিস করেছি। কিভাবে অ্যানালাইসিস করেছি? আপনার এই কমেন্টসগুলোকে আমরা স্ক্র্যাপিং করি, তারপর পাইথন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, এনএলপির মাধ্যমে আমরা সেন্টিমেন্ট অ্যানালাইস লাইব্রেরি ইউজ করে আমরা এটা ডাটা তৈরি করেছি। তো চলুন আমরা সেই ডাটাটা দেখি। তো দেখলেন তো আপনার ডাটার তেহাত্তর পার্সেন্ট মানুষ নেগেটিভ ছিল, হ্যাঁ তেহাত্তর পার্সেন্ট, নিউট্রাল ছিল এগারো পার্সেন্ট। আপনার মতো আমি যোগ করলাম না, বাদ দিলাম, নিউট্রালকে আমরা নিউট্রালই রাখলাম। আর আপনার পক্ষে ছিল মাত্র ষোলো পার্সেন্ট, হ্যাঁ মাত্র ষোলো পার্সেন্ট। এবং কমেন্টসের মধ্যে সবচেয়ে বড় যে ধরনের যে কমেন্টসটা আসলো সেটা কি? যেহেতু দাদা বলেছেন বিএনপি হারবে, তাহলে ধরে নেওয়া যায় বিএনপি সঠিক পথে আছে, আগামী সরকার বিএনপি গঠন করবে। ছয়শো চুয়াল্লিশ জন এই ধরনের এই মন্তব্যটা করেছেন। পিনাকি, এখানে আমরা যে কয়টা করেছি আমরা স্ক্রিনে দেখি। তো এখন আমরা মোদ্দা কথায় আসি। মোদ্দা কথা হচ্ছে আপনার নিজের কর্মই হচ্ছে রেজাল্ট হচ্ছে বিগ জিরো। আপনার জায়গাতে, আপনার কমেন্টসের জায়গাতেই আপনি দেখলেন আপনি কি পরিমাণে গোহারা হারে আছেন, আপনি নিজে গোহারা হয়ে আছেন, আপনি এসেছেন বিএনপির গোহারা দেখার জন্য। সবশেষে যে বলি, বানর খেলা দেখানো হলো, ওষুধ বিক্রি হলো, ওষুধ ছিল তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের। সব শেষে আপনি বললেন বিএনপি জোল খা জোল।
কপালে ক্ষমতার গোস্ত আর নাই।
বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর হামরা কমো গোস্ত তো পেলু না, লে ঝোল খা ঝোল।
মিস্টার পিনাকি, আপনার মতো একানব্বই সালেও শেখ হাসিনা বলেছিল বিএনপি মাত্র দশটি সিট পাবে, বিএনপি সেই বছরে ক্ষমতা চলে গিয়েছিল। আপনার এবং হাসিনার মধ্যে তেমন কোনো একটা পার্থক্য নেই, কারণ আপনার প্রত্যেকটা জায়গায় আপনি অনুমান নির্ভর জ্যোতিষী টাইপের কথা বলে থাকেন, যেটা রাস্তায় বাজারে বসে হকাররা করে থাকে, যেটা একজন মলম ব্যবসায়ী করে থাকে। বিএনপি এবারও ইনশাল্লাহ, এবারও ইনশাল্লাহ, এবারও ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং গোস্ত খাবে। সেই গোস্তের যে হাড্ডি থাকবে পিনাকি, আপনি সেই হাড্ডি খাবেন এবং সেই হাড্ডি খেয়ে আপনার হাড্ডিগুলো যে গুঁড়া করবেন সেগুলো দিয়ে আপনি মলম বানাবেন। মলমের নাম হবে পিনাগ্রা। এবং এই পিনাগ্রা খেয়ে আমাদের সাধারণ মানুষ, সহজ সরল মানুষরা আপনার জন্য উত্তেজিত হয়ে যাবে। এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি করার জন্য পিনাগ্রা খুব ভালো কাজ করবে বলে আপনি আপনার মতো এগিয়ে এগিয়ে যান। কিন্তু মনে রেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে মানুষের মাটি এবং মানুষের দল। মাটি এবং মানুষের সাথে মিশে আছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল। আপনার এই ধরনের থ্রেট কিংবা এই ধরনের ন্যারেটিভ তৈরিতে বিএনপি একবারের জন্যই বিচলিত নয়। আপনি যেটা ভেবেছেন সুন্দরবনে বান্দর রাজা, সেই রকমের করেই আপনি আপনার জায়গাটা ভেবেছেন। বিএনপিকে এভাবে পারবেন না, কারণ বিএনপি মিশে আছে মাটি এবং মানুষের সাথে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।